2020-21 মরশুম থেকে আইএসএলে খেলছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। মাঝের 5 বছরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, অনেক কিছু বদলেছে, পাল্টায়নি একটাই জিনিস, কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গলের পারফরমেন্স। শনিবার আইএসএলের দশম কলকাতা ডার্বি হতে চলেছে। আগের 9টি ম্যাচে ইস্টবেঙ্গল একবারও জিততে পারেনি। শনিবারও তারা জিতবে এমন আশা অতি বড় সমর্থকও করছেন না। তবে ডার্বি যেহেতু 50-50, তাই ক্ষীণ হলেও একটা আশা রয়েছে লাল হলুদ সমর্থকদের মনে। ডার্বি মানে মোহনবাগান এগিয়ে, এ কথা গত 5 বছরে অনেকবার লেখা হয়েছে, এতদিন পরেও সেটা বদলায়নি। কার্লেস কুয়াদ্রাতের আমলে আইএসএলে না হোক, তবে দুবার মোহনবাগানকে হারিয়েছে ইস্টবেঙ্গল। তাছাড়া ডার্বি মানে শুধু মোহনবাগানই। অস্কার ব্রুজোর কোচিংয়ে ইস্টবেঙ্গল তা বদলাতে পারে কিনা সেটাই দেখার। তবে বদলানোর জন্য অস্ত্র চাই। ব্রুজোর হাতে অস্ত্র কই? ডার্বির ঠিক আগের ম্যাচেই চোট পেলেন দলের সেরা অস্ত্র আনোয়ার আলী। কে আটকাবেন জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্টদের? হয়তো জানেন না অস্কার। কুয়াদ্রাতের মতন তিনি খেলোয়াড় না থাকা নিয়ে অনুযোগ করেন না ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে তাঁর মাথাতেও নিশ্চয়ই চোরা টেনশন চলতে থাকে। শনিবার অনিরুদ্ধ থাপা ছাড়া প্রায় পুরো দলই পাচ্ছে মোহনবাগান। অনিরুদ্ধের জায়গায় খেলানোর মতন ফুটবলার রয়েছে একাধিক, বাকিরাও বাড়তি দায়িত্ব নিতে পিছপা হবেন না। সেখানে ইস্টবেঙ্গলে আনোয়ার না থাকা মানে রক্ষণ অর্ধেক হয়ে যাওয়া। আগের ম্যাচে যেভাবে গোল খাইয়েছেন তাতে হিজাজি মাহেরের ওপর বেশি ভরসা না থাকাই ভালো। হেক্টর ইউএসতে এক বছর আগে মোহনবাগানে যা খেলেছেন তাই ইস্টবেঙ্গলে খেলতে পারছেন না। লাল হলুদ রক্ষণ কোন দিন বাঁচাবে আর কোন দিন ডুবিয়ে দেবে কেউ জানে না। কেরলের হয়ে ফুল ফোটালেও ইস্টবেঙ্গলে দিমিত্রিয়স দিয়ামান্তাকোসের পা থেকে গোল আসছে না। বয়সের প্রভাব ক্লেটন সিলভার খেলায় পড়লেও তিনি মাঠে নামলে আপ্রাণ চেষ্টা করছেন কোনো না কোনো অবদান রাখার। পিভি বিষ্ণু এবং নাওরেম মহেশ প্রতিভাবান, কিন্তু ডার্বির চাপ নিতে পারার মতন তৈরি এখনও তারা হতে পারেননি। সেখানে মোহনবাগানে ঠিক ডার্বির আগেই ফিট হয়ে গিয়েছেন স্টুয়ার্ট, তৈরি আছেন ম্যাকলারেন, জেসন কামিন্স। দ্বিতীয়জন হয়তো প্রথম একাদশে থাকবেন না। ভারতীয় ফুটবলে বিদেশি বিশ্বকাপের এসে রিজার্ভ বেঞ্চে থাকছে এ জিনিস কে কবে দেখেছে? মোহনবাগান দলের গভীরতা ঠিক এতটাই, একজন চোট পেলে কোচ হোসে মলিনার বিশেষ ভাবনা থাকে না, তিনি অনায়াসে বিকল্প একাধিক ফুটবলারকে খেলিয়ে দিতে পারেন। ডার্বিতেও তার ব্যতিক্রম হওয়ার কথা নয়। খাতায় কলমে নিশ্চিতভাবেই মোহনবাগান এগিয়ে, তবে খেলাটা ডার্বি, তাই পাশা পাল্টে যেতে পারে যে কোনো মুহূর্তে। High news network.